আমি একটা পেপারে নিউজ দেখলাম যে একটা হিন্দু পরিবারের মেয়ের বিয়েতে মুসলিম পরিবার সাহায্য করেছে। এই জন্য আমি আর বাড়িতে বসে থাকতে পারলাম না, আমি আজকে যাব। যেই মুসলিম পরিবারেরা এই হিন্দু পরিবারের পাশে দাঁড়িয়েছে ওদেরকে আমার তরফ থেকে আমি পুরস্কৃত করব, যাতে এই মানুষ যেন ভালো কাজের প্রতি আকৃষ্ট হয়। আমি আজকে চলে এসেছি ভেঙ্গল, যে গ্রামে যে কাকু ওনার মেয়ের বিয়ে দিতে পারছিল না, তো আমাদের কিছু মুসলিম যুব সমাজ কাকুর পাশে দাঁড়িয়েছিল। তো কাকু, কতজন মুসলিম আপনার পাশে দাঁড়িয়েছিল?
মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশটা।
পঞ্চাশটা পরিবার।
আমার আমার মুসলিমের সঙ্গে করা হয়।
ও, তো এই তো আপনার বিশেষ করে যারা বেশি মানে আপনার পাশে থেকেছে, তো ওরা ওরা ওদের বাড়িটা কোথায়?
মুসলিমের সঙ্গে করা। ওটা ওই রহিম কাকা আছে, ওর বেটা আছে ইয়ে সঙ্গে বল, সবটি সবটি মুসলিম তো।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা এটা কোন জায়গায়?
ওটা রবতপুরের, ওটা
রহমতপুর। এখান থেকে কত কত কিলোমিটার?
হয়তো দু দু কিলোমিটার হবে।
দু কিলোমিটার। তো আমরা এই কনুয়া রহমতপুর আমরা এখন যাব। আমার পাশে বসে আছেন রহিম কাকু, ইনি তার বিয়ের যথাসাধ্য ব্যবস্থা করেছেন। তো কাকুর কাছ থেকে আমি কিছু জেনে নেব যে কিভাবে তার সাথে যোগাযোগ হলো আর কিভাবে তিনি সাহায্যটা করলেন।
সনাতন ইয়ে প্রমাণিক আমার কাছে এসে দ্বারস্থ হলো আর কি। তো আমি মেয়ের বিয়ে দিতে পারছি না, আমার সেই রকম অবস্থা নেই, আমি গরিব মানুষ, কাকু আপনাকে কিছু সাহায্য করতে হবে। তা আমি বলছি এত টাকা তো সাহায্য করা আমার পক্ষে একাই সম্ভব না। সেহেতু আমি ট্রাস্টকে বললাম, আঁচল ট্রাস্টকে বললাম এবং ওই সদস্যগুলোকে ডাকলাম। ডাকার পর বলছে তোমরা কিছু help করো, সাহায্য করে তার মেয়ের বিয়ে শাড়ি থেকে আরম্ভ করে যাবতীয় যত খরচা পানি এবং বরের যে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে টিফিন টিফিন যত কিছু লাগে সমস্ত কিছু তার ব্যবস্থা করা হলো। একদম মিষ্টি দই টই যা লাগে বিয়েতে, এবং কাপড় চোপড় থেকে আরম্ভ করে জুতার জুতা আছে, আর কিছু আছে, মেয়ের সাজসজ্জা আছে এবং মেয়েকে সাজাবার যে জিনিসপত্র, সমস্ত জিনিসপত্র এই আঁচল আশ্রমের ট্রাস্টের সদস্যগণ ওরাই মানে আমাকে কিছু সাহায্য করলো। করার পর তার বিয়েটা আমি নেতৃত্ব দিয়ে বিয়েটা দিলাম।
আঁচল ট্রাস্টের পক্ষ থেকে সনাতন প্রমাণিকের পরিবারের পাশে দাঁড়িয়েছেন যারা, তো তাদেরকে আমি আমার তরফ থেকে একটা ছোট্ট ক্ষুদ্র গিফট সবার হাতে তুলে দিচ্ছি আমি একে একে করে। তো প্রথমে দেখতে পাচ্ছেন কাকুকে দিলাম, মগলুদ্দিন ভাইকে দিলাম, মগলুদ্দিন ভাইকে একটা, সাবেদুল ভাইকে দিলাম একটা, এইটা শাহিন আক্তার ভাইকে দিলাম একটা, আর আমার পাশে আছেন ভাই, কি নাম? সানু ইসলাম। এখানে আমার ভাই মনসুর আলী ভাইকে একটা দিলাম। আর এখানে আছে আমার শফিকুল ইসলাম শফিকুল আলম।
আলম।
এই শফিকুল আলম আর এই এই সাইডে রহিম কাকুর কথা কিন্তু বারবার এই কথা বলেছেন আমাদের এই যে সনাতন প্রামাণিক যিনি, যার পরিবারের পাশে দাঁড়িয়েছেন, আঁচল ট্রাস্টের পক্ষ থেকে শফিকুল আলম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রথম যে করছি এরকম ব্যাপার না, বিগত দিনেও আমরা অনেক মেয়ের বিয়ে দিয়েছি। আমার বিয়ে দেওয়ার পাশাপাশি অনেক সামাজিক কাজে, সে দুর্গাপূজা হোক আর ঈদ হোক, আমরা প্রত্যেক এলাকার গরিব মানুষের পাশে দাঁড়াই। সে আগুনে পড়ে গেলে হোক বা কারো অন্যান্য কিছুতে হোক, আমরা সবসময় অসহায় দুর্বল মানুষের পাশে আছি, রাজনৈতিক ঊর্ধ্বে এবং সকল ধর্ম সমানভাবে একসঙ্গে আমরা বসবাস করছি ভারতবর্ষে, আর আমরা একসঙ্গেই চলাচল করব। কোনো বিভেদ সৃষ্টিকারী কেউ আমাদেরকে আলাদা করতে পারবে না।
ভাইকে ধন্যবাদ। আর আমি সবারই উদ্দেশ্যে একটা কথা বলবো, এরকম যারা সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে যে কোনো কাজ করবে, আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট থাকবে।